প্রিয় ভিউয়ার্স, জামাতের যে কারিশমা এবং মেটিকুলাস যে পলিটিক্যাল ডিজাইন এবং যে মেটিকুলাস যে পলিটিক্যাল কাউন্টিং, এই হিসাব নিকাশে, এই সমীকরণে কি আসলে বিএনপি বেঁচে থাকবে খেলার মাঠে? এই বিষয়টাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। আসলে কি হচ্ছে, ঢাকার শহরকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এমনভাবে পরিকল্পিতভাবে সাজাচ্ছে যা বিগত দিনে এরকম কখনোই হয়নি। জামাত এখন খেলছে নির্বাচনে, এবার নির্বাচনে তরুণের তাস খেলছে জামাত। তুরুপের তাস আছে না, তুরুপের তাস যেরকম খেলে তেমনই তুরুপের তাস খেলছে জামাত। এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে যে যাহা বলতে চাই তা হচ্ছে, মির্জা আব্বাস যে আছে জামাতের প্রতিদ্বন্দ্বী, অর্থাৎ বিএনপির যে একজন সিনিয়র নেতা, সে যেখানে ইলেকশন করবে সেখানে সাদিক কাইয়ুম ইলেকশন করবে, এমনই কথা, এমনই গুঞ্জন শোনা যাচ্ছে। ঢাকা 18 আসন বোধহয় আমার এমনই হবে। ওই এলাকাটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্নিকটে। ওখানে যারা আছে, যে ক্যাটাগরিতে দিছে, অর্থাৎ জামাতের যে হিসাব নিকাশ আছে ABC category, ওখানে যে ক্যাটাগরির পার্সন দেওয়া হয়েছে সে কিন্তু এতটা পরিচিত মুখ নয়। ওখানে দিতে হবে এমন ব্যক্তি যে ব্যক্তিরা তার সাথে কন্ট্রোল করতে পারবে। Age is not matter for election. ইলেকশনের জন্য বয়সটা কোনো গুরুত্বপূর্ণ নয়। ব্যক্তি দেখতে হবে, তার ব্যাকগ্রাউন্ড দেখতে হবে, তার পরিচিতিরে দেখতে হবে, তার মুখের যে চাহনি, গতি, এগুলো দেখতে হবে। তাহলে আসলে বোঝা যাবে যে নির্বাচনে ইলেকশনের কি অবস্থা। তার সাথে একমাত্র কুলোতে পারবে সাদিক কায়েম। সাদিক কায়েম ছাড়া ওখানে যারা আছে যে ক্যাটাগরির ইলেকশনের করবে তেমন একটা কিন্তু পাওয়া যাচ্ছে না। এবং ঢাকা শহরকে তারা এইভাবে প্ল্যানিং করে তারা সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে। যদি এই পরিকল্পনা মোতাবেক ঢাকা শহর সাজাতে পারে, ওখানটা যদি গুরুত্বপূর্ণ ফোকাস দিতে পারে, তাহলে পুরো বাংলাদেশের ফোকাস চেঞ্জ হয়ে যাবে রাতারাতির মধ্যে। এটা আপনারা নিশ্চিত জেনে রাখতে পারেন, নিশ্চিত বুঝতে পারেন, এটা কনফার্ম। তাই তো আমি বলবো অবশ্যই আগামীতে কেন জামাত ক্ষমতা যাবে, এই যে পরিকল্পনাটা, এই পরিকল্পনাটা কিন্তু ওদের মধ্যে যতটা আছে, এটা কিন্তু এর যে প্রতিদ্বন্দ্বী এখন তো যে প্ল্যাটফর্ম আছে তারা কিন্তু এরকম নিতে পারছে না। আর বয়স যদি কেউ হিসাব করে রাজনীতি করে, তাহলে রাজনীতি খেলা মাঠে কিন্তু আগাতে পারবে না। কারণ সেই আগের দিনের রাজনীতি জামাত আর এখনকার দিনের রাজনীতি জামাতের মধ্যে শত হাজার বছরের ডিফারেন্ট, এটা আমি বলবো। তাদের ক্যালকুলেশনটা অন্যরকম। আপনি তো দেখছেন জামাত কিরকম এখন তুরুপের তাসের মতো খেলছে, এটা নিশ্চিত জানতে পারেন। এই যে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, রাকসু বিশ্ববিদ্যালয়, চাকসু বিশ্ববিদ্যালয় কিভাবে জিতলো, তাদের পরিকল্পনাটা এমন ভাবে এগুচ্ছে যা হিসাব নিকাশ রাতারাতি চেঞ্জ। এখন বলবেন সকালের মধ্যে দেখবেন যে আর একটা তারা তুরুপের তাস মাঠে, যে তাসের মধ্যে উপরে কোন তাস থাকে না। সুতরাং আপনারা এতটুকু নির্দ্বিধায় থাকতে পারেন যে আগামী প্ল্যাটফর্মটা ঢাকা শহরকে এমন ভাবে সাজাবে যে ঢাকা শহরের ফোকাসের কারণে পুরো বাংলাদেশের হিসাব নিকাশ পাল্টে যাবে, যাহা জামাত ইসলাম করতে পারবে। শুধু সময়ের অপেক্ষা, সময় আসলেই আপনারা বুঝতে পারবেন, দেখতে পারবেন এই খেলায় কিভাবে কে জিতে। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলে দিলাম, পুরো ঢাকা শহরে সাজাবে এমন ভাবে ওই প্ল্যানই পুরো বাংলাদেশটা চেঞ্জ হয়ে যাবে। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার সাথে থাকবেন, সাথে থাকতে থাকতে ভালো লাগবে, আর ভালো লাগা থেকে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। নিরন্তর ভালোবাসা রইল আপনাদের সকলের প্রতি এবং দর্শকদের প্রতি। ধন্যবাদ।